সিনেমা হল থেকে সপরিবারে দেখে আসলাম এবছরের ঈদের সিনেমা উৎসব। ভূমিকাটা এভাবে না বলে বলা উচিত হচ্ছে দেখে আসলাম সপরিবারে এবছরের সেরা পারিবারিক সিনেমা উৎসব। এ কথা বললে অনেকে আঘাত পেতে পারে, আঘাত পেতে পারে তাণ্ডবের যারা সাকিব ভক্ত রয়েছে তারা। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে আমি বললাম এবছরের সেরা সিনেমা, এটাই হচ্ছে বাস্তবতা। কেন আমি আপনাদের সাথে শেয়ার করছি শেয়ার করছি আসলে এই মুভিটা আমার কেমন লাগলো, কি ছিল, কোন কোন জায়গা ভালো লেগেছে, এটা আসলে কিসের উপরে ভিত্তি করে এবং কেন আপনাদের দেখা উচিত। চার্লস ডিকেন্সের একটা গল্প ক্রিসমাস ক্যারলের ইন্সপায়ারেশনে তৈরি করা একদম হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি অ্যাডাপ্টেশন হচ্ছে এই উৎসব সিনেমা, যেখানে বাংলাদেশের সিনেমা হলগুলোতে ঈদ আসলেই কমার্শিয়াল এবং ডিসুম ডিসুম গোলাগুলি কোপাকুপির যে আয়োজন হয়, ব্যাপক আয়োজন হয়, তার মাঝে একটা বিশুদ্ধ বাতাস হিসেবে আবির্ভূত হয়েছে এই উৎসব সিনেমাটি। যে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনো ক্যালকুলেশনে এই উৎসব সিনেমাটি যে কোনো মুভি থেকে একদমই ব্যতিক্রম। এই মুভিতে সেরকম সিনেমাটিক কোনো নায়ক নেই, এই মুভিতে কোনো অ্যাকশন সিন নেই, কিছুই নেই, কিন্তু এই মুভিটা অসাধারণ একটি পারিবারিক সিনেমা। এখন গল্পের কথায় আসি। এই গল্প এগিয়ে যায় হচ্ছে জাহাঙ্গীর ওরফে জাহিদ হাসানকে ঘিরে, যে কিনা এলাকায় খাইস্টা জাহাঙ্গীর নামে পরিচিত, because সে অত্যন্ত কৃপণ, অত্যন্ত কিপটা এবং সে একটা কমিউনিটি সেন্টার চালায় যেখানে সে তার কর্মীদেরকেও আসলে সবসময় কিপটামি করে, কর্মীদেরকে কাজের প্রেশারে রাখে, ছুটি ছাটা দেয় না। এলাকাতে তার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। এলাকাতে কেউ সাউন্ড দিয়ে গান বাজালে তার ডিস্টার্ব হয়, সে পুলিশ ডাকে, এরকম অসংখ্য কমপ্লেন তার নামে। একটা পড়তি বয়স্ক খিটখিটে মানুষের চরিত্র হচ্ছে এই জাহাঙ্গীর, যার কারণে এলাকার ছেলেরা তার নামে ব্যানার পর্যন্ত টাঙায় যে খাইস্টা জাহাঙ্গীর নামে। এই জাহাঙ্গীরের সাথেই ঘটে যায় ঈদের আগের দিন একটি অদ্ভুত ঘটনা। সে যখন তার বাসায় ঘুমোতে যায় তখন তার কাছে তার মারা যাওয়া বড় ভাই ভূত হয়ে আসে এবং ভূত হয়ে আসার পরে সে তাকে বলে আজ রাতে তার কাছে তিনটা ভূত আসবে। এখন সেই জায়গা থেকে পরবর্তীতে তিনটা ভূত আসে। প্রথমটা হচ্ছে আমরা ট্রেলারে দেখেছি Chanchal Chowdhury আসে, জয়া আহসান আসে এবং api karim আসে। এবং এই তিনজন ভূত Chanchal Chowdhury, জয়া আহসান এবং api karim এসে zahid hasan ওরফে খাইস্টা জাহাঙ্গীরের সাথে কি করে সে রাতে এবং তার ফলে জাহাঙ্গীরের জীবনে কি পরিবর্তন আসে, কি পরিণতি হয়, সেটা দেখতে হলে অবশ্যই দেখতে হবে এই উৎসব সিনেমাটি। এবং এই মুভিটা এতটাই সুন্দর মুভি যে নিজের দায়িত্ববোধের জায়গা থেকে কোনো স্পয়লার দিব না, কোনো ডিটেল আমি বলবো না। এই মুভিটা থরলি এনজয় করার মতো একটা মুভি, সপরিবারে দেখার মতো একটা মুভি। এবং এই মুভির সবচেয়ে স্ট্রং পয়েন্ট হচ্ছে এর চিত্রনাট্য এবং কাস্টিং। ইয়েস, এই মুভির কাস্টিং এক কথায় দুর্দান্ত, because নাইনটিজের যারা মানুষ রয়েছে তাদের থেকে শুরু করে বর্তমান দর্শক পর্যন্ত সকলে এই মুভির সাথে কানেক্ট করবে। এই মুভিতে zahid hasan রয়েছে, রয়েছে জয়া আহসান, api karim, Chanchal Chowdhury, তারিক আনাম, আফসানা মিমি, তার পাশাপাশি রয়েছে ইন্তেখাব দিনার, এছাড়া রয়েছে সৌম্যজ্যোতি, রয়েছে সাদিয়া আয়মান, সুনানা বিনতে কামাল। এবং এই যে কাস্টিং, একজনের সাথে আরেকজন পাল্লা দিয়ে অভিনয় করেছে এবং প্রত্যেকেই ছোট ছোট রোল করে আসলে জাহাঙ্গীরের জীবনে কন্ট্রিবিউট করে গিয়েছে। এবং এই মুভির সবচেয়ে স্ট্রংগেস্ট পার্ট হচ্ছে এর চিত্রনাট্য। চিত্রনাট্যটা এতটাই সুন্দরভাবে লেখা হয়েছে যে প্রত্যেকটা চরিত্রের সাথে মানুষ কানেক্ট করতে পারবে, যে কোনো সময়ের দর্শকই হোক তারা কানেক্ট করতে পারবে। Chanchal Chowdhury থেকে শুরু করে zahid hasan, জয়া আহসান, সকলেরই কিন্তু যত বিখ্যাত ডায়লগ রয়েছে সবগুলাই কিন্তু তারা বিভিন্ন কনভারসেশনের মাধ্যমে এই মুভিতে ইউজ করেছে এবং প্রত্যেকটা ডায়লগ কিন্তু মানুষকে সহজেই কানেক্ট করতে সাহায্য করেছে। এবং এই ডায়লগগুলাই আসলে সিনেমা হলে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স দেয়। আমাদের আশেপাশে দেখেছি অনেক পরিবার নিয়ে এসেছে, অনেক বয়স্ক দর্শক দেখেছি, আবার অনেক ইয়াং দর্শক দেখেছি, যেটা কিনা এই উৎসব সিনেমার সবচেয়ে বড় সফলতা। ডিরেক্টর তানিম নূর আলাদা করে ধন্যবাদ পায়, because সে এত সুন্দর করে ক্যালকুলেটিভ ওয়েতে দুই জেনারেশনের, তিন জেনারেশনের সকল শিল্পীকে এমনভাবে একসূতায় বেঁধেছে যে সকলেই এন্টারটেইন হবে এবং হয়েছেও। এবং তার যে চিত্রনাট্যের ধরন, এই চিত্রনাট্যের ধরনের সাথে আসলে আমরা মিল খুঁজে পাই রাজকুমার হিরানি ভারতের। এছাড়া এই মুভি দেখে আমার কাছে মনে হয়েছে পুরা উৎসব সিনেমাটা একটা জীবন বোধ দিয়ে গেল, একটা বিশুদ্ধ বাতাস এবং একটা চিন্তার খোরাক দিয়ে গেল। এবং যেটা কিনা আমার কাছে মনে হয়েছে যে অনেকটাই আমার হঠাৎ করেই মনে পড়েছে যে ফরেস্ট গাম্প টাইপের যে সিনেমাগুলো হয় হলিউডে, সেই টাইপের সিনেমা হচ্ছে বাংলাদেশের এই উৎসব। এবং যেখানে কিনা zahid hasan হয়ে এসেছে আমাদের জন্য টম হ্যাঙ্কস। ইয়েস, এটা বললেও কম বলা হবে যে zahid হাসানের জীবনের সেরা অভিনয়টা করেছে এই উৎসব সিনেমায়। এবং এছাড়াও Chanchal Chowdhury, api karim, জয়া আহসান দুর্দান্ত অভিনয় করেছে। তারিক আনাম খানের রোলটা খুবই ছোট হলেও দুর্দান্ত ছিল, স্পেশালি সে যখন ভূত হিসেবে আসে এবং তার এবং zahid হাসানের মাঝখানে যে রিয়াকশন সেটা কিন্তু অসাধারণ। এছাড়াও মুভির গল্প যখন এগিয়ে যায় তখন বিভিন্ন সময় ইমোশনাল দৃশ্যের অবতারণা হয়। আমরা সিনেমা হলে এক্সপিরিয়েন্স করেছি যে অনেকেই আসলে চোখ ভিজিয়ে উঠেছে। এছাড়া zahid hasan ওরফে খাইস্টা জাহাঙ্গীরের যে ইয়াং কালের চরিত্র, যেটা অভিনয় করেছে সৌম্যজ্যোতি, এবং তার সাথে ছিল হচ্ছে সাদিয়া আয়মান তার ওয়াইফ হিসেবে, তার প্রেমিক হিসেবে। সেই চরিত্রে এই সৌম্যজ্যোতি এবং সাদিয়া আয়মান কিন্তু আলাদা করে দৃষ্টি কেড়েছে সকলেরই। এবং তাদের এই জুটিটা যে খুব সুন্দর লেগেছে আমার কাছে, স্পেশালি সৌম্যজ্যোতির অভিনয় দেখে মনে হয়েছিল যে আমি বা আমরা মনে হয় ভারতের রাজকুমার রাওয়ের মতো একটা অভিনেতাকে পেতে যাচ্ছি এই সৌম্যজ্যোতির মাঝে।
তার যে অভিনয়ের দক্ষতা, এই অল্প বয়সে, এই ইয়ং বয়সে সে যে অভিনয়ের দক্ষতা দেখাচ্ছে, প্লাস তার যে গ্রুমিংটা হচ্ছে এত বড় বড় গুণী শিল্পীদের মাঝে এবং তার যে সাবলীল অভিনয়, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে আগামী দিনে রাজকুমার রাওয়ের মতো একজন বাংলাদেশের ট্যালেন্টেড অভিনেতা আমরা পেতে যাচ্ছি। এবং এই মুভিতে খাইস্টা জাহাঙ্গীরের ইয়ং কালের যে চরিত্র সৌম্য জ্যোতির, তার যে লাভ ইন্টারেস্ট সাদিয়া আয়মান, সেই চরিত্রে কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। এই মুভির টেকনিক্যালিটিতে আমি যাব না। এই মুভি এক কথায় চিত্রনাট্য এবং মেকিং এবং হচ্ছে কাস্টিং এর জায়গা থেকে এ বছরের সেরা পারিবারিক সিনেমা এবং অবশ্যই ঈদের একমাত্র হান্ড্রেড পার্সেন্ট পিওর পারিবারিক সিনেমা। অবশ্যই আমি অনুরোধ করব যারা এখনও দেখেননি দয়া করে এই মুভিটা এক্সপিরিয়েন্স করেন সিনেমা হলে যেয়ে, because এই সিনেমা হলে যারা কিনা এরকম মারামারি কোপাকুপি এই ধরনের মুভি দেখতে পছন্দ করেন না, যদিও বাংলাদেশের এই মুভির সেক্টরটা যথেষ্ট পরিমাণ ডেভেলপ করছে, ডেভেলপ করেছে লাস্ট চার পাঁচ বছরে, যেখানে শাকিব খান বারবার নিজেকে ভেঙে নতুন রূপে আবির্ভূত হচ্ছে এবং সেই মুভিগুলোর কোয়ালিটি কিন্তু অনেক গুণ উন্নত হয়েছে এবং সেই মুভিগুলোও আসলে খুবই ভালো মুভি। কিন্তু তারপরেও এই যে কমার্শিয়াল ঘরানা বা মারামারির বাহিরে যেয়ে ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স, ডিফারেন্ট একটা জীবনবোধ, একটা বিশুদ্ধ বাতাসের গল্পের মতো একটা সিনেমা দেখতে চাইলে সপরিবারে যেয়ে আপনারা অবশ্যই দেখবেন এই উৎসব সিনেমাটি। ধন্যবাদ চরকিকে, ধন্যবাদ ডিরেক্টর তানিম নূরকে, ধন্যবাদ এই ছবির সাথে সংশ্লিষ্ট সকলকে যারা কিনা এই মুভিটাকে হওয়ার জন্য সহযোগিতা করেছে, কন্ট্রিবিউট করেছে, because তাদের কন্ট্রিবিউশনের কারণেই এরকম মুভি বাংলাদেশের সিনেমা হলে আসছে। আমি আশা করব তানিম নূর অথবা অন্য কোনো ডিরেক্টর অথবা অন্য কোনো প্রযোজক এই ধারাটা অব্যাহত রাখবে এবং এই মুভি থেকে একটা লার্নিং নিবে যে শুধুমাত্র শাকিব খান, আফরান নিশোকে নিয়ে কমার্শিয়াল মারামারি কোপাকুপির সিনেমা অথবা শুধুমাত্র রায়হান রাফির সিনেমা ছাড়াও ভালো গল্পের, খুব সুন্দর গল্পের, খুব মজার সিনেমা মানুষ দেখতে চায় এই উৎসবের মুহূর্তগুলোতে। এবং শেষ করার আগে বলি, বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে আমরা বেশ কিছু নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, যার মধ্যে গত ঈদের মুক্তি পাওয়া জঙ্গলি এবং এই ঈদে মুক্তি পাওয়া উৎসব সিনেমাটা হচ্ছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা লার্নিংয়ের জায়গা, একটা টার্নিং পয়েন্ট। Because এই মুভিগুলো আমাদেরকে রিথিঙ্ক করার সুযোগ করে দিচ্ছে যে ভালো সিনেমা মানুষ দেখতে চায়, শুধুমাত্র কাস্টিং ইম্পর্টেন্ট না, শুধুমাত্র শাকিব খান, আফরান নিশোই প্রয়োজন না, এছাড়াও ভালো সিনেমা মানুষ পছন্দ করে, মানুষ দেখতে চায়।